প্রিয় দালালবাসী, আপনাদেরই বলছি, আপনারা যখন একটা প্রবাসীকে বিদেশে পাঠান তখন কত রকম কথা বলেন, এসি রুমে কাজ দিবেন, বেতন থাকবে ষাট থেকে সত্তর হাজার টাকা, কাজের ঘন্টা থাকবে কম, আট থেকে নয় ঘন্টা বা দশ ঘন্টা। কিন্তু একটা প্রবাসীকে যখন আপনারা বিদেশে পাঠান, বিদেশে পাঠানোর পরে তাকে যে কাজে কথা বলে নিয়ে যাওয়া হয় সে কাজটা কিন্তু দেওয়া হয় না। এবং সে কাজটাকে তারা যদি বলে যে রেস্টুরেন্টের কাজ দেব, এই কাজ বলে যদি নিয়ে যায়, কিন্তু দেয় আপনার বলদিয়ার কাজ, যেটা হচ্ছে রোদে পুড়ে পুড়ে, রোদে যে রোদের ভিতরে আপনার রাস্তাঘাট পরিষ্কার করতে হয় এবং রাস্তাঘাটের যে ময়লা আবর্জনা আছে সেগুলো পরিষ্কার করতে হয়। আর আপনারা তো জানেনই সৌদিআরবের রোদ সম্বন্ধে, সৌদিআরবের রোদের যে তাপমাত্রা, সেই রোদের তাপমাত্রা কিন্তু বাংলাদেশের থেকে অনেক গুণে বেশি। তো এই কারণে কিন্তু প্রচুর সমস্যা হয় এবং প্রবাসী যারা আছে তারা কিন্তু অসুস্থ হয়ে যায় এই রোদের ভিতরে কাজ করে, তাও আবার ছয় থেকে সাত ঘন্টা আট ঘন্টা কিন্তু কাজ করতে হয়। এবং তাদেরকে যে কথা বলে নিয়ে যাওয়া হয় যে আপনার বেতন ধরবে ষাট থেকে সত্তর হাজার টাকা, এসি রুমে থাকতে পারবেন, এরপরে আপনার নানা ধরনের সুযোগ সুবিধা থাকে, এরকম হাজারো মিষ্টি কথা বলে কিন্তু দালালেরা নিয়ে যায়, কিন্তু তাদের কথা আর কাজের সাথে কিন্তু সেই জিনিসগুলো মিল থাকে না। এই কারণে প্রতিটা প্রবাসী কিন্তু অনেক কষ্টে থাকে এবং প্রতিটা প্রবাসী সবসময় কিন্তু দালালদের গালাগালি করে থাকে, কারণ দালালরা এইসব কারণে। তো এই কারণেই কিন্তু প্রবাসীরা সবসময় দালালদের উপরে ক্ষোভে থাকে। অনেকেই আছেন যে যাকে বলা হলো যে তোমাকে একটা কফি শপের কাজ দেব এবং বেতন থাকবে বারোশো থেকে পনেরোশো রিয়াল, এ বলে তাকে বাংলাদেশ থেকে বিদেশে নিয়ে যায় এবং বিদেশে নিয়ে যাওয়ার পরে এরপরে কিন্তু তাকে আপনার মরুভূমিতে একটা কাজ দেয়। মরুভূমির কাজটা হচ্ছে আপনার উটের কাজ, উট, ভেড়া, ছাগল এগুলো দেখাশোনা করতে হয়। সেখানে কিন্তু প্রচুর রোদ, তার উপরে আবার বালু, বালু কিন্তু প্রচুর গরম। তো নানা রকম কষ্ট কিন্তু সহ্য করতে হয় এই দালালবাসীদের জন্য। তাই বলবো দালালবাসী, আপনারা সিন্ডিকেটটা বন্ধ করুন। যেহেতু স্বাধীন দেশ, স্বাধীন দেশে আপনারা একটা প্রবাসীকে যখন পাঠাবেন তখন তার কথা এবং কাজের সাথে যেন মিল থাকে, এই বিষয়টা লক্ষ্য করুন। এবং যারা আজকের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা যত বেশি শেয়ার করবেন তত বেশি কিন্তু দালালরা ভয় পাবে। তো এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।